Hello guys, আসসালামু আলাইকুম। Real Income Online পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের টিউটোরিয়ালে। গত দুটি টিউটোরিয়ালে Highly Paying Bitcoin Site নিয়ে আলোচনা করেছিলাম, ঠিক তারই ধারাবাহিকতায় আজকে নতুন আরেকটি সাইট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, যে সাইট থেকে আপনি গত দুই সাইটের মতোই শুধুমাত্র অ্যাডভার্টাইজমেন্টগুলো ভিউ করে আপনি বিটিসি আর্ন করতে পারেন এবং আর্নকৃত যে বিটিসি বা সাতোশিগুলো আপনি আপনার কয়েনবেস ই ওয়ালেটের মধ্যে নিয়ে যেতে পারেন। কথা না বাড়িয়ে চলে যাই মূল টিউটোরিয়ালে। আমার এই ভিডিও বক্সের ডিসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া থাকবে, জাস্ট ওই লিঙ্কে একটা প্রেস করবেন। ওই লিঙ্কে প্রেস করার সাথে সাথে এ ধরনের একটি ইন্টারফেস আপনার সাইট ডিভাইসের মধ্যে শো করবে। সাইটটির নাম হচ্ছে ads for BTC. এই সাইটটিতে অ্যাকাউন্ট করার জন্য জাস্ট এই লিঙ্কে ক্লিক করার পর উপরে দেখুন হোম বাটন রয়েছে, হেল্প রয়েছে, অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে, ভিউ অ্যাডস রয়েছে, তারপর রয়েছে রেজিস্টার এবং লগ ইন। আপনি জাস্ট রেজিস্টার বাটনে ক্লিক করবেন। রেজিস্টার বাটনে ক্লিক করার পরে এই ইনফরমেশনগুলো দিয়ে আপনি আগে আপনার অ্যাকাউন্টটা রেজিস্টার করে নেবেন। রেজিস্টার হয়ে যাওয়ার পর আপনি লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করার পর আপনি আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। লগ ইন করার সময় একটি ক্যাপচা ফিল আপ করতে দেয়। আমি আমার অ্যাকাউন্টটাতে লগ ইন করার জন্য ট্রাই করছি। ক্যাপচাটা ফিল আপ করার পর আপনি লগ ইন বাটনে প্রেস করবেন। লগ ইন বাটনে প্রেস করার পর আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পর ঠিক এই ধরনের একটি ইন্টারফেস আপনার ডিভাইসের সামনে শো হবে। এখানে দেখুন home, help, advertisement, view ads, account support, log out, everything উপর রয়েছে। এখানে রয়েছে আপনার কারেন্ট ব্যালেন্স কত তা শো করছে। এখানে account summary, support, withdraw, profile, direct referral status, affiliates, history, log out, everything আপনার এই ছোট্ট একটি ইন্টারফেসের মধ্যে চলে এসেছে। আপনি কখন লগ ইন ছিলেন, কখন অ্যাক্টিভ ছিলেন, আপনার রেফারেল কতজন, তারা অ্যাক্টিভ ছিল কিনা, সব গ্রাফ আকার এখানে দেখিয়ে দেওয়া হচ্ছে। আপনি কতটা অ্যাডভার্টাইজমেন্ট এ পর্যন্ত ক্লিক করেছেন, সিক্সটিন, আপনি কখন এখানে জয়েন করেছেন এবং আপনার ডিরেক্ট রেফারেল কত, আপনার রেফারেল রেফারেল কত, সব ডিটেলস এখানে দেওয়া রয়েছে। আপনি জাস্ট এখান থেকে দেখে নেবেন, আপনার প্রোফাইলটা আপনি এডিট করে নেবেন, আপনার বিটকয়েন অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন আপনার আর্নকৃত সদস্যগুলো আর্ন করার জন্য। এখন কিভাবে এই সাইট থেকে আপনি আর্ন করবেন, ঠিক আগের দুই সাইটের মতো জাস্ট উপরে দেখতে পাচ্ছেন এখানে ভিউ অ্যাডস, একটি চোখের মতো আইকন ভিউ অ্যাডস, ওই অ্যাডসের মধ্যে আপনি ক্লিক করবেন। দেখুন নিচের দিকে আসুন, এখানে চার পাঁচটি থেকে দশটি অ্যাড সাধারণত প্রতিবার দিয়ে দেওয়া থাকে। আপনি প্রতিদিন একবার করে লগ ইন করে জাস্ট অ্যাডগুলো দেখে নিলে হয়। এখানে অ্যাডগুলোতে অনেক ভালো সাতোশি দিয়ে থাকে। দেখুন প্রথম এই অ্যাডসটা দেখুন, তিরিশ সেকেন্ডের একটি অ্যাডস আপনাকে একবার দেখার জন্য one hundred fifty two satoshi দিয়ে দিবে, কম না কিন্তু। আপনি এর আগের সাইটে দেখলাম যে আপনি পনেরোটা অ্যাড ক্লিক করে one hundred fifty two satoshi পান নাই, জাস্ট এখানে একটা অ্যাড ক্লিক করে আপনি one hundred fifty two satoshi পেয়ে যাবেন। কীভাবে ক্লিক করবেন, জাস্ট এখানে মাউস পয়েন্টটা টেনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটি এখানে বিন্দু আকারে চলে এসেছে, এই বিন্দুটাতে একটি ক্লিক করতে হবে। আপনার একটা অ্যাড চলে এসেছে, আমি মিনিমাইজ করছি। এখানে একটা পয়েন্ট আকারে এসেছে, পয়েন্টটাতে মাউস পয়েন্টটা নিয়ে আরেকটা ক্লিক করবেন।
আরেকটা ক্লিক করার সাথে সাথে নতুন একটি উইন্ডো আপনার সামনে ওপেন হয়ে যাবে। ওই উইন্ডোতে আপনাকে নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে, অর্থাৎ সময় ছিল তিরিশ সেকেন্ড। এখানে দেখুন একটি বার আস্তে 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 ফিল আপ হচ্ছে, ওই তিরিশ সেকেন্ড না হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। এখানে টোয়েন্টি পার্সেন্ট হয়েছে, আস্তে আস্তে পার্সেন্টেজটা বৃদ্ধি পাবে। দেখুন twenty six percent, twenty seven, thirty one, এভাবে আস্তে আস্তে পার্সেন্টেজটা যখন হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে তখন অ্যাকাউন্টটা ভিউ হয়ে যাবে। হান্ড্রেড পার্সেন্ট না হওয়া পর্যন্ত কিন্তু কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে। দেখুন হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাওয়ার পর জিনিসটা গ্রিন হয়ে গিয়েছে।
Imagine an online business where whatever you do today and however much money you generate today, you will receive.
Advertisement available one fifty two credits হয়ে যাওয়ার পর এখানে ক্লোজ একটি অপশন রয়েছে, এই ক্লোজ বাটনে আপনি click করবেন। Close বাটনে ক্লিক করার পর আগের উইন্ডোতে আপনার চলে আসবে। এখন এই অ্যাডসটা আপনার দেখা হয়ে গিয়েছে। দেখুন একটু একটু শ্যাডো হয়ে গিয়েছে, আগে একটু লাইট ছিল, এখন একটু ডিপ হয়ে গিয়েছে, অর্থাৎ এই অ্যাডভার্টাইজমেন্টটা আপনার দেখা হয়ে গিয়েছে। আপনার যে one hundred fifty two satoshi, এটা আপনার মূল অ্যাকাউন্ট ব্যালেন্সের মধ্যে যোগ হয়ে গিয়েছে। আপনি অ্যাকাউন্ট ব্যালেন্স অ্যাকাউন্টে গেলে আপনি জিনিসটা দেখতে পারবেন। ঠিক অনুরূপভাবে এখানে আরও একটি অ্যাডস রয়েছে বিশ সেকেন্ডের, এটার জন্য একশো বারো সাতোশি। এখানে টেন সেকেন্ডের অ্যাডস রয়েছে seventy two, seventy two, seventy two, এভাবে প্রায় একবারই আপনি thousand thousand one fifteen one hundred fifteen satoshi এখান থেকে আপনি একবার দেখে নিতে পারেন। আর রেফারেল লিঙ্ক তো রয়েছে, রেফার লিঙ্কটা শেয়ার করে রেফার বাড়াতে পারেন। রেফারেল বাড়লে টোয়েন্টি পার্সেন্ট আর্নিংয়ে তাদের আর্নিংয়ে টোয়েন্টি পার্সেন্ট আপনি পেয়ে যাবেন। আপনার অ্যাকাউন্টে আপনি যাবেন, অ্যাকাউন্টে গিয়ে এখানে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, ডিরেক্ট রেফারেল কত, স্ট্যাটাস কোড দেখতে পারেন। আপনার অ্যাকাউন্ট বাটনে গিয়ে অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার প্রোফাইল যে অপশনটি রয়েছে, যেখানে বিটকয়েন অ্যাড্রেস দিতে হয়, ওই অ্যাড্রেসগুলো আপনি এডিট করে নিতে পারেন। এই যে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট অপশনে আসলে দেখতে পাবেন যে আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স কত, এখন এক হাজার দুইশো উনসত্তর বিটিসি আমার রয়েছে, অর্থাৎ এত সাতোশি আমার রয়েছে। এখন আমাকে বাকি অ্যাডসগুলো ক্লিক করলে আপনি আপনার আর্নিংটা আরও বাড়াইতে পারবো। এখানে আপনার উইথড্র অপশন রয়েছে, উইথড্র অপশনে ক্লিক করে আপনি উইথড্র নিতে পারবেন। নির্দিষ্ট সময় পর আপনাকে উইথড্র দিতে হবে, অর্থাৎ মিনিমাম তাদের মিনিমাম রিকোয়ারমেন্ট আপনি ফিল আপ করলে আপনি উইথড্র নিতে পারবেন। অর্থাৎ মিনিমাম কত সাতোশি হলে, অর্থাৎ টোয়েন্টি থাউজেন্ড সাতোশি হইলে আপনি আপনি উইথড্র দিতে পারেন আপনার কয়েনবেস অ্যাকাউন্টের জন্য। সো এবার ডিটেলসগুলো দেখে নিবেন কীভাবে কীভাবে কাজ করতে হয়। কাজ করার সিস্টেমটা হচ্ছে শুধুমাত্র ভিউ অ্যাডসে ক্লিক করে আপনি আর্ন করা। সো গাইস, এটা ছিল আজকের টিউটোরিয়াল, কীভাবে এই সাইট থেকে আপনি বিটিসি আর্ন করতে পারেন এবং আর্নকৃত বিটিসিগুলো আপনার কয়েনবেস ই ওয়ালেট অ্যাড্রেসের মধ্যে নিয়ে যেতে পারেন। যদি আমার টিউটোরিয়ালটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবেন, যাতে করে পরবর্তী টিউটোরিয়ালগুলোর আপডেট আপনি দ্রুত পেতে পারেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।